এটা হচ্ছে বেল্ট কনডম। এটা বৃদ্ধ যে সকল ভাইয়ারা রয়েছেন, একটু বয়সটা বেশি বা ডায়াবেটিসজনিত সমস্যা রয়েছে, তাদের জন্য এটা শক্ত। দেখুন এই প্রোডাক্টটা শক্ত, এটা আপনারা বেল্টের মাধ্যমে কোমরে বেঁধে ব্যবহার করতে পারবেন যতক্ষণ মন চায় ততক্ষণ। এবং দ্বিতীয় যে প্রোডাক্টটি রয়েছে এটি হচ্ছে জাম্বু কনডম। এটা যে সকল ভাইদের সময়টা কম, লিঙ্গটা দাঁড়ায় কিন্তু সময়টা কম, তারা এটার মাধ্যমে লিঙ্গটাকে 8 ইঞ্চি পর্যন্ত করতে পারবেন এবং সহবাসের সময়টা 20 থেকে 30 মিনিট করতে পারবেন। এবং আমাদের সর্বশেষ যে প্রোডাক্টটি রয়েছে এটি হচ্ছে লক লাভ কনডম। এটাও 6 ইঞ্চি সাইজের একটি প্রোডাক্ট। যে সকল ভাইদের বড় সাইজের পছন্দ নয়, ছোটো সাইজের প্রয়োজন, তারা এটা নিতে পারে। প্রোডাক্টগুলো সম্পর্কে যদি বিস্তারিত বলি আপনাদেরকে, শুরুতে আপনাদের 8 ইঞ্চি জাম্বু কনডম দেখাই। এটি হচ্ছে অরিজিনাল ইয়ন ব্র্যান্ডের 8 ইঞ্চি জাম্বু কনডম। দেখতে পাচ্ছেন ইয়ন ব্র্যান্ডের লোগো রয়েছে এবং ব্র্যান্ডিং রয়েছে, পিছনে ডেসক্রিপশন লেখা রয়েছে চায়নাতে। একদম অরিজিনাল ইয়নম্যান ব্র্যান্ডের এই জাম্বু কনডমটা। আমি আপনাদেরকে প্যাকেটটা খুলে দেখাই। এটা হচ্ছে মূল প্রোডাক্টটি। দেখুন আপনারা এরকম প্যাকেজিংয়ে আপনারা অর্ডার করার পরে আপনাদের হাতে পেয়ে যাবেন আপনারা। এটি হচ্ছে অরিজিনাল ইয়নম্যান ব্র্যান্ডের 8 ইঞ্চি জাম্বু কনডম। কালারটা দেখতে ঠিক আপনাদের অবিকল লিঙ্গের মতো এবং রগগুলো ভাসা ভাসা রয়েছে। দেখুন মাথাটা এই পর্যন্ত ভরাট এবং ভিতরে 4.5 ইঞ্চ জায়গা রয়েছে। এটা একটা কনডম, এটা সিলিকনের তৈরি একটা কনডম। এটা ব্যবহারে আপনাদের শরীরে কোনো ক্ষতি হবে না। এটি আপনারা কনডম, সাধারণ কনডম যেভাবে ব্যবহার করেন ওইভাবেই ব্যবহার করতে পারবেন। শুধু এটার বিশেষত্ব হচ্ছে এটা আপনার ব্যবহারের পরে ধুয়ে মুছে রেখে দিলে 1 থেকে 1.5 বছর ব্যবহার করা যাবে। খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সম্পূর্ণ 8 ইঞ্চি এই প্রোডাক্টটা পরলে আপনাদের লিঙ্গটাও 8 ইঞ্চি হবে এবং আপনাদের স্ত্রীকে আপনারা পরিপূর্ণ সুখ দিতে পারবেন এবং সহবাসের সময়টাকে স্থায়ীভাবে 20 থেকে 30 মিনিট করতে পারবেন। এবং আমাদের দ্বিতীয় যে প্রোডাক্টটা রয়েছে এটি হচ্ছে বেল্ট প্যানিস। যে সকল ভাইদের ডায়াবেটিক্স প্রবলেম রয়েছে অথবা একটু বয়সটা বেশি, ভাইয়েরা চান একটু মজা নিতে কিন্তু পারেন না, আপনাদের শরীর সহায় হয় না, তারা আমাদের এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। এটার মাথাটা একেবারেই নরম, বডিটা শক্ত। দেখুন এখান দিয়ে আপনাদের লিঙ্গটা দিয়ে আপনার এটা কোমরে বেঁধে যতক্ষণ মন চায় ততক্ষণ আপনার স্ত্রীর সাথে এটা দিয়ে কাজ করতে পারবেন আপনারা। খুবই উন্নত মানের এই প্রোডাক্টটা, খুবই উন্নত মানের। এটা দিয়ে আপনারা আপনার স্ত্রীকে 20 থেকে 30 মিনিট নয়, আনলিমিটেডভাবে 40 থেকে 50 মিনিটও এটা দিয়ে কাজ করতে পারবেন। এবং এই প্রোডাক্টটার স্থায়িত্ব হবে 4 থেকে 5 বছর। আপনারা 4 থেকে 5 বছর এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন। এবং যে সকল ভাইয়েরা ছোট সাইজের প্রোডাক্ট খোঁজেন, ছোট সাইজের খোঁজেন, বড় পছন্দ না, তাদের জন্য কম্প্যাক্ট সাইজের একটি খুবই সুন্দর প্রোডাক্ট রয়েছে। এটি হচ্ছে লক লাভ কনডম। এটা একদমই বাংলাদেশে নতুন। দেখুন খুবই সুন্দর এই প্রোডাক্টটা, রকগুলো একদম রিয়েল প্যানিসের মতো ভাসা ভাসা। মাথাটা দেখুন আপনারা একদম রিয়েল প্যানিসের মতো, এই পর্যন্ত ভরাট রয়েছে প্রোডাক্টটা। এবং লকটা দেখুন আপনারা, লকটা খুবই উন্নত মানের। এই লকের কাজই অনেকে জানেন না। এখান দিয়ে আপনারা যখন লিঙ্গটা প্রবেশ করাবেন তখন আপনারা অন্ডকোষটা এখান দিয়ে বের করে দিবেন। এই পদ্ধতিতে অবলম্বন করলে আপনারা আপনার স্ত্রীকে দেওয়ার সময়টা অনেক বেশি বৃদ্ধি করতে পারবেন, অনেক সময় পাবেন আপনারা। যাদের প্রোডাক্টগুলো প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং এরকম অরিজিনাল ইনটেক বক্সের প্রোডাক্ট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।